হ্যালো ফ্রেন্ডস, কাল বাদ দিয়েই কিন্তু পরশু দিনে রাখি পূর্ণিমা, মানে সোমবার দিন। তো এবারে মিষ্টিটা বাজার থেকে না কিনা বাড়িতেই বানিয়ে নিন না, একদম টেস্টি টেস্টি ফ্রেশ laddu, তাও ছোলার ডাল দিয়ে। আর এক কাপ ছোলার ডাল দিয়ে প্রায় 22 থেকে 24টা কিন্তু laddu তৈরি হয়ে যাবে। তো চলুন দেরি না করে রেসিপিটা স্টার্ট করা যাক। তো আমার চ্যানেল হাঙ্গার কেভ ডিলাইটে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো লাড্ডুগুলো তৈরি হবে ছোলার ডাল দিয়ে, তাই এক কাপ ছোলার ডাল এখানে আমি মেজারমেন্ট কাপে মেপে নিচ্ছি। মেজারমেন্ট কাপ না থাকলে যে কোনো একটা পাত্রের মাপ করে নেবেন, পরে সেটা দরকার হবে, কেন হবে সেটা তো পরে ভিডিওর মধ্যেই আমি বলতে থাকবো। তো এক কাপ ছোলার ডাল এবার খুব ভালো করে আমি এটা ধুয়ে নিচ্ছি, দুবার তিনবার রগড়ে জলটা পাল্টে তারপর এটাকে ভিজিয়ে দেবো 4 থেকে 5 ঘন্টা, তারও বেশি হলে কোনো অসুবিধা নেই। তো মোটামুটি আমি এখানে 7 ঘন্টা মতো ভিজিয়েছিলাম, আর দেখতে পাচ্ছেন ডালগুলো খুব সুন্দর মতো ফুলে গেছে। তো ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে আর একটা স্ট্রেনারে এরকম রেখে দিলাম, এক্সট্রা যে জলটা সেটা যেন বেরিয়ে যায়। এক্সট্রা জলটা বেরিয়ে যাওয়ার পর আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, আর মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই ছোলার ডালগুলো। ছোলার ডালগুলো দিয়ে এবার এগুলোকে পিষে নিতে হবে, মানে গ্রাইন্ড করে নিতে হবে। কিন্তু কিভাবে গ্রাইন্ডটা করতে হবে সেটা আপনাদের বলে দিই। প্রথমেই কিন্তু পালস মোডে করতে হবে, মানে একবার করে চালাতে হবে, একবার করে বন্ধ করতে হবে, চালাতে হবে, বন্ধ করতে হবে। এই করে করে যখন সমস্ত ডালগুলো মোটামুটি পিষে আসবে তখন কিন্তু এক টানা আপনারা গ্রাইন্ডটা চালাতে পারেন। আর একটা কথা বলে দিই, এর মধ্যে এতটুকু কিন্তু জল অ্যাড করবেন না, একটু দানা দানা থাকলে কোনো অসুবিধা নেই। দেখতে পেলেন আমারও কিন্তু একটা দুটো ছোলা গোটা গোটা আছে, এতে কোনো প্রবলেম হবে না। তো আমি মিক্সার জার থেকে একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিলাম। এবার এটাকে মাখামাখির কোনো প্রয়োজন নেই, হাতে করে ঠিক এরকম প্রেস করে নিয়ে আর এগুলোকে তেলে ভাজতে হবে। আর বলে দিচ্ছি, এরকম আঙুলের ছাপটা কিন্তু রাখবেন, এতে কি হয় অয়েলের যে টেম্পারেচার ওটা কিন্তু মেনটেন করতে পারে। তো দেখুন তেলটা কিন্তু মাঝারি হিট হয়েছে, সেরকম মতো দিয়ে দিলাম, না খুব ঠান্ডা তেলে আর না ভীষণ হিট হয়ে যাবে ধোঁয়া ওটা তেলে, সেরকমই কিন্তু গরম করা চলবে না তেলটাকে। তো মাঝারি হিটে আমি কিন্তু দেখুন প্রত্যেকটা এইভাবে আমি বানিয়ে নিচ্ছি হাতের চেটোর মধ্যে নিয়ে, আর যতগুলো একবারে আসবে আমি ততগুলো একবারে ছেড়ে দেবো।
একটা কথা এখানে বলে দিই, আমি এখানে অয়েলে ফ্রাই করছি, আপনারা যদি চান এটা কিন্তু ডালডা বা ঘিয়েতেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আরেকটা কথা বলে দিই, অনেকে হয়তো ভাবতে পারেন যে এটা যখন ফ্রাই করছি এর মধ্যে কিছু মেশানো হয়েছে কিনা, কোনো কিচ্ছু মেশানো নেই, একদম মিক্সার জার থেকে জাস্ট বের করে নিয়ে আর হাতের এই আঙুলের ওপর দিয়ে আর ছেড়ে দিলাম তেলের মধ্যে। ঠিক দেখতে পাচ্ছেন যেমন যে আঙুলের ছাপগুলো পড়েছে ঠিক এরকম মতোই হবে। তো দেখুন এগুলো কিন্তু মোটামুটি অনেকটাই ভাজা হয়ে গেছে, ওপরে উঠে গেছে, আর অনেকটা কিন্তু এটা ফ্লপই হয়েছে। দেখতে পাচ্ছেন যে অবস্থায় ছেড়েছিলাম তার থেকে কিন্তু অনেকটা এটা ফুলে গেছে, অথচ এর মধ্যে কিন্তু কোনো রকম বেকিং সোডা বা কোনো রকম ইনো বা কোনো কিচ্ছু অ্যাড করা নেই, শুধু জাস্ট মিক্সার গ্রাইন্ড থেকে বের করে আর একদম হাতের চেটোর মধ্যে বানিয়ে নিয়ে তেলের মধ্যে এগুলো দিয়ে দিয়েছি। তো একটা ব্যাচ দেখুন ভাজা হয়ে গেছে, একটু টাইম নিয়ে ভাজতে হবে। আর ভাজা হয়ে গেছে কখন বুঝবেন, যখন এর মধ্যে যে তেলে ছাড়া মাত্র যে হারে বাবল তৈরি হয় সেই বাবলটা কিন্তু কমে আসলেই বুঝতে হবে এটা ভাজা হয়ে গেছে। তো এবার সেকেন্ড ব্যাচটাও ছেড়ে দিচ্ছি, আর এইভাবেই আমি সবগুলোই ভেজে নেব। এর মধ্যে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আমি করছি, যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন।
আর যদি নতুন বন্ধু হন আর এই রেসিপিটা আপনার সত্যিই ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে যদি দেখে থাকেন তা ভালো লাগলে পেজটাকে ফলো করে দেবেন। তো দেখুন আমার সবগুলো এখানে ভাজা হয়ে গেছে। আর এই মতো অবস্থায় আমি সবগুলো এরকম ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। এতে কি হবে, এগুলো যখন পরে গ্রাইন্ড করব বেশ সুবিধা হবে, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আর ক্রিস্পি ভাবটা কিন্তু থেকে যাবে। তো দেখুন সবগুলো টুকরো করা হয়ে গেছে। এবার এগুলোকে গ্রাইন্ড করতে হবে আবার। তো আমি আবার মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু জল টল কোনো কিছু অ্যাড করবেন না, শুধুমাত্র শুকনোই এগুলোকে গ্রাইন্ড করা হবে। তো চলুন এগুলোকে গ্রাইন্ড করে নিয়ে আসি। আমি সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। আপনাদের পরিমাণ যদি বেশি থাকে তাহলে দুবার তিনবারে এটাকে বানিয়ে নেবেন, মানে গ্রাইন্ড করে নেবেন। তো দেখুন গ্রাইন্ড করে নিয়েছি আর কত সুন্দর দানা দানা হয়ে গেছে। তো চলুন এবার নেক্সট স্টেপে যাওয়া যাক। এবার কিন্তু দরকার যে কেন বলেছিলাম কোনো একটা পাত্রের মাপ করে নিয়ে ছোলার ডালটা ভেজাতে। এখানে দেখুন আমি 1 কাপ ছোলার ডাল নিয়েছিলাম, সেজন্য কিন্তু 1 কাপ চিনি ইউজ করলাম আর 1 কাপ জল ইউজ করলাম। আমি বলেছিলাম কাপ না থাকলে যে কোনো একটা পাত্রের মাপ করে ছোলার ডালটা ভেজাবেন, কারণ এর রেশিওটাই হবে 1:1:1, 1 কাপ জল, 1 কাপ চিনি আর 1 কাপ ছোলার ডাল। তো চিনি আর জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব, মানে ফুটিয়ে নেব। যতক্ষণ না কিন্তু চিনিটা গলে আসে ততক্ষণ একটু এরকম নাড়াচাড়া দিয়ে নিতে হবে। দেখুন ফুটে গেছে, মানে চিনিটা গলে গেছে। এবার এর মধ্যে অল্প একটু দুধ দিয়ে দিলাম, যাতে চিনির নোংরা যেটা থাকে সেটা যাতে বেরিয়ে চলে আসে। দুধটা দেওয়ার পর কোনো রকম নাড়াচাড়া করবেন না, ফুটতে দেবেন, দেখবেন অটোমেটিক কিন্তু এইভাবে চিনির যেই নোংরা সেটা চলে আসবে ওপরে। তো দেখুন আমি নোংরাটাকে ফেলে দিয়েছি, রসটা মানে চিনির শিরাটা কিন্তু বেশ সুন্দর ক্লিন হয়ে গেছে। এবার এই চিনির শিরার মধ্যে অল্প একটু ফুড কালার অ্যাড করবো। দেখতে পাচ্ছেন স্প্যাচুলার ওপরে আমি নিয়ে নিয়েছি, একদম স্প্রিঙ্কেল করলে যেমন হয় ঠিক সেরকম। এর থেকে বেশি আমি অ্যাড করব না, কারণ ফুড কালারটা বাড়ির খাবারে খুব বেশি অ্যাড না করাটাই ভালো। যেহেতু ভিডিও বানাচ্ছি তাই অল্প একটু অ্যাড করলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1/4 টিস্পুন মতো এলাচের গুঁড়ো। এবার চিনির শিরাটা কিন্তু নামিয়ে নেব, কারণ এটা ফুটে গেছে আর এটা এক তার বা দু তারের কোনো কিছু ব্যাপার নেই। ওটা নামিয়ে রেখে আমি আলাদা একটা প্যান নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন ঘি। এইখানে ঘিটা অ্যাড করবেন, যদি ওখানে ঘিয়েতে নাও ভেজে থাকেন, আমি যেমন তেলে ফ্রাই করেছি সেরকম তেলে ফ্রাই করে থাকেন, তো এইখানে কিন্তু এই ঘিটা অ্যাড করবেন যাতে ফ্লেভারটা খুব ভালো আসে। তো 2 টেবিল স্পুন ঘি আমি এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে ঘিটা একটু গলিয়ে নিচ্ছি। তো ঘিটা গলে যেতেই এবার এর মধ্যে ছোলার ডালের যে পাউডারটা বানিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার এটাকে একটু ফ্রাই করে নিতে হবে, মোটামুটি 3 থেকে 4 মিনিট টাইম নিয়ে এটাকে একটু ফ্রাই করতে হবে। বেশ কালারটা একটু চেঞ্জ হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন, হাই ফ্লেমে যেন ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তো দেখুন 3 থেকে 3.5 মিনিট ভাজার পরের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো যে চিনির শিরাটা বানিয়ে রেখেছিলাম সেটা পুরোটাই এখানে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই আছে আর দেখতে পাচ্ছেন যে খুব ভালোভাবে কিন্তু মিশে গেছে। আর এরকমই রাখতে হবে চিনির শিরাটা।
কারণ এটা কিন্তু এই চিনির শিরার মধ্যে আর একটু ফুলবে।
তো এটাও কিন্তু লো ফ্লেমে রেখে এইভাবেই নাড়াতে থাকবো। আর এটা যতই চিনির শিরাটা অ্যাবজর্ব করবে তত যে দানা দানা ভাবটা আছে ছোলার ডালের সেগুলো কিন্তু ফুলে উঠবে, যেটা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আমি কিছুক্ষণের জন্য এটা একটু ঢাকা দিয়ে দিচ্ছি, মোটামুটি মিনিট খানেক থেকে মিনিট দেড়েক মতো ঢাকা দিয়ে আর গ্যাসটা এবার আমি বন্ধ করে দিলাম। এবার এই অবস্থাতেই কিছুক্ষণ একে ছেড়ে দেবো। তো দেখুন আমি 5 থেকে 7 মিনিট মতো ছেড়ে দিয়েছিলাম, আর দেখুন পুরো চিনির যে শিরাটা সেটা পুরোপুরি অ্যাবজর্ব করে নিয়ে কত সুন্দর ঝুরো ঝুরো হয়ে গেছে। এবার কিন্তু এগুলো লাড্ডু বানানোর জন্য একদম রেডি। এটাকে একটু ঠান্ডা হতে দিন, মোটামুটি হাত দেওয়া যাবে সেরকম মতো অবস্থায় আসলে এটা থেকে লাড্ডু বানানো হবে। তো আমি একটু বড় এলাচের দানা এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু চারমগজ। তো আপনারা চাইলে এর মধ্যে কাজু, কিশমিশ বা আমন্ড বা পেস্তা, আপনাদের মনোমতো যে কোনো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। তো আমি শুধুমাত্র এখানে চারমগজ দিয়েছি আর একটু বড় এলাচের দানা দিয়েছি, কারণ লাড্ডুর মধ্যে বড় এলাচের দানাটা খেতে বেশ ভালো লাগে। তো মোটামুটি এটা হাত দেওয়ার মতো হয়ে গেছে, যে অবস্থায় আছে এখন কিন্তু লাড্ডু পাকানো যাবে বা হাতও দেওয়া যাবে। তো হাতে অল্প একটু ঘি গ্রিস করে নিলাম। এবার অল্প অল্প করে আমি এই পোর্শনটা নিচ্ছি আর হাতে এইভাবে চেপে চেপে এটাকে গোল লাড্ডু বানিয়ে নেব। তো দেখুন কত সুন্দর একটা লাড্ডু তৈরি হয়ে গেল। এইভাবে কিন্তু সব লাড্ডুগুলো আমি বানিয়ে নেব। তো দেখুন আমার সব লাড্ডু কিন্তু বানানো হয়ে গেছে। এবার এটাকে আমি প্লেটিং করছি। এবার আপনারা বলুন আপনাদের এই সহজ রেসিপিটা কেমন লাগলো। বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু বানাতে পারবেন, তাই এই ভিডিও দেখার পর দেরি না করে চটপটি এটা কাল বানিয়ে নিন। আর পরশু রাখি পূর্ণিমার দিন ভাই বা দাদা বা বোনদের এটাই সার্ভ করুন। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করি রেসিপি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিয়ে যাবেন। তো বিদায় জানাবার আগে একটা লাড্ডু আপনাদের ভেঙে আমি দেখাই যে এটা ভেতর থেকে কতটা দানাদার হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে আর কত সফট হয়েছে। আশা করি আপনাদের পছন্দ হয়েছে, আর আশা করছি যে আপনারাও বাড়িতে ট্রাই করবেন বা বানাবেন, তারপর আমাকে ফিডব্যাক দেবেন যে আপনাদের কেমন হয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিও শেষ করবার আগে আমি আগাম সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা। সকল ভাই বোন দাদাদের মধ্যে থাকুক তাদের সম্পর্ক অটুট, এই কামনা নিয়ে ভিডিও শেষ করলাম।